আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বড় একটি মাহফিলের আয়োজন। গত রাত্রে আমি গিয়েছিলাম এই মাহফিলে, যে দেখলাম যে পীর সাহেব হুজুর বায়ান করছেন। আমি পীর সাহেব হুজুরের পাশে বসলাম, কিন্তু আফসোস হলো সামনে আমি গুনে গুনে দেখলাম 15 থেকে 16 জন লোক বসা আছে। হুজুর সুন্দর সুন্দর নসিহত করছেন। এই যদি হয় আমাদের মাহফিলের অবস্থা, যেখানে 5 থেকে 6 হাজার লোকের বসার একটা আয়োজন করেছেন, এত টাকা ব্যয় করে, সেখানে লোকজন নাই, অথচ লোকজন এক জায়গায় আছে। সে জায়গাটা আমি আপনাদেরকে দেখাবো। এটা হলো করুণ দৃশ্য, মনে বড় আঘাত লাগলো, কষ্ট লাগলো, চোখ দিয়ে পানি চলে আসলো। এই দেখেন, এইখানে দেখেন, এখানে কি চলছে দেখেন। এখানে বড় আকারে রান্না বাড়া চলছে। শুনলাম প্রায় 60টা ড্যাগ এরকম রান্না বাড়া চলছেন। এইগুলি যখন ওইখানে নিয়ে যাবে তখন কিছু লোক ওইখানে যাবে এটা খাওয়ার জন্য গভীর রাতে। হাই হাই, এই যদি হয় আমাদের দেশের অবস্থা। এটা আসলে কোনো ভণ্ডামির জায়গা নাই। এটা আবার আপনারা কেউ ভাইবেন না যে চরমোনাইর মাহফিল, এখানে চরমোনাইর মাহফিলও না, এটা ভিন্ন আর একটা তরিকার মাহফিল। তো এখানে কোনো ভণ্ডামি হয় না, সুন্দর জায়গা। তো এখানে দেখেন কীভাবে রান্নাবাড়া চলতেছে। তাদের জন্য যারা এখানে মাহফিল শুনতে আসবে তাদের মেহমানদারি করবেন, আপ্যায়ন করবেন। কিন্তু এই শগুনের দলেরা এখানে তারা না এসে তারা আড্ডা করতেছে। দেখলাম দোকানঘাটে বিভিন্ন জায়গা তারা আনন্দ ফুর্তি করে বেড়াচ্ছে, নাচানাচি করতেছেন। হাই হাই, দেখেন এই আগুনের ভিতরে তাদেরকেই দেওয়া হবে মনে হয়, যারা এই খাবার খেয়ে মাহফিল শুনবে না, ভালো কাজগুলো করবে না। মানুষ কত কষ্ট করে রান্নাবাড়া করতেছেন, টাকা পয়সায় ব্যয় করেছেন, তাদের জন্য যে মেহমানরা আসবেন, খানাদানা করবেন আর ওয়াজ নসিহত শুনবেন, এরপরে তারা খানাদানা করে বাড়ি চলে যাবেন। আল্লাহ তাআলা মনে হয় যারা মাহফিল শুনবে না, আনন্দ ফুর্তি করতেছে দোকানঘাটে, এসে যখন এই খাবারগুলি খেয়ে চলে যাবে, আল্লাহ তাআলা মনে হয় এই আগুনগুলি দিয়ে তাদেরকে জ্বালাইবে। আল্লাহ তাআলা আমাদের সমস্ত ভাইদেরকে পুরা দ্বীনের পরে চলে আসার তৌফিক দান করুক। আল্লাহ যদি হয়, এই যদি হয় সেই দুনিয়ার আগুনের অবস্থা, তাইলে না জানি জাহান্নামের আগুনে কি ভয়াবহ অবস্থা হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আসুন আমরা একটু দ্বীনের দিকে আসি, ইসলামের দিকে আসি, নামাজ পড়া ধরি, জাহান্নামের আগুনকে আমরা ভয় পাই। আল্লাহ তাআলা যদি এতটুকু আগুনও যদি আমাকে আপনাকে দেন, তাহলে সহ্য করার ক্ষমতা কার বা আছে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে রক্ষা করুক। হে আল্লাহ, তুমি আমাদের সমস্ত মুসলমানদেরকে পূর্ণ হিদায়াত দান করো। হায় হায়, দেখেন কীভাবে রান্নাবাড়া চলছে। তাদের জন্য, মেহমানদের জন্য আপনারা কমেন্ট করে জানান তাদের কী অবস্থা হবে কিয়ামতের মাঠে।